নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে twenty third July two thousand twenty five. আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি এই প্রোগ্রামটা আপনার কাছে সংক্ষিপ্ত আকারে দিচ্ছি, ইন ডিটেলটা রয়েছে আমার চ্যানেলে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিন আপনার রাশি কি বলছে। মেষ রাশি, আজকে তাড়াহুড়া করে কোনো খরচ করার ডিসিশন নেবেন না, শরীর স্বাস্থ্যের প্রতি নজর দিন। বৃষ রাশি, ব্যবসায় ধনলাভ, পারফরমেন্স ভালো থাকবে এবং প্রফেশনাল লাইফে আপনার কোনো চেঞ্জ হবে, স্থান চেঞ্জ হবে। মিথুন রাশি, আজকে বুঝে যদি ইনভেস্ট করে রিটার্ন পাবেন, মানসিক শান্তির অভাব। কর্কট রাশি, শরীর আগের থেকে বেটার হবে, অফিসে সিনিয়রের সাপোর্ট পাবেন। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে ভাগ্য আপনার সাথ দেবে, আজকে আপনার স্কিনের কোনো প্রবলেম হতে পারে। কন্যা রাশি, মান সম্মান বৃদ্ধি, ভূমি বাহন সুখ প্রাপ্তি। তুলা রাশি, অফিসে সহকর্মী সাপোর্ট পাবেন, প্রতিযোগিতা পরীক্ষায় সফলতা পাবেন। বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্যে ধ্যান দিন, আর্থিক ডিসিশন আজ সাবধানে নেবেন। ধনু রাশি, পুরানো ইনভেস্ট থেকে লাভ, পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। মকর রাশি, কর্মে পদোন্নতি, প্রিয়জনের দেখা পেতে পারেন। কুম্ভ রাশি, পরিশ্রমের ফল পাবেন, রাগ কন্ট্রোল রাখুন। মীন রাশি, আয় বৃদ্ধির জন্য নতুন ওয়ে খুঁজুন, বেশি স্ট্রেস নেবেন না।